এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতাই ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। একে অপরের চিন্তা ভাবনায়, একে অপরের চিন্তা ভাবনায়, দাদা মায়ারি গহনা, ভালোবাসা প্রেম মায়া মমতাই ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। এক তারিখে ইহুদি মেয়ে, এক তারিখে ইহুদি মেয়ে বিয়ে হবে দিন ঠিক হলো। মেয়ের পিতা একে একে সব প্রিয়জনদের দাওয়াত দিল। এক তারিখে ইহুদি মেয়ে বিয়ে হবে দিন ঠিক হলো। মেয়ের পিতা একে একে সব প্রিয়জনদের দাওয়াত দিল, প্রিয়জনদের দাওয়াত দিল। বিয়ে বলে দাওয়াত দিয়ে এসো, বিয়ে বলে দাওয়াত দিয়ে এসো, আমার বান্ধবী ফাতেমা না আসিলে আমার বাড়ি বিয়ে আমি করব না, বিয়ে আমি করব না।
মেয়ে বলছে, যদি তুমি আমাকে বিয়ে দিতে চাও আমার বান্ধবী ফাতেমাকে বলতে হবে, যদি না আসে বিয়ে কিন্তু আমি করব না। মেয়ের পিতা বলছে তোর মাথা ঠিক আছে? আমার বাড়িতে বড় বড় রাজা বাদশারা আসবে, সুন্দর সুন্দর দামি দামি পোশাক পরে আসবে, আর গর্বিনী ফাতেমা যার পরনে একটা মাত্র শাড়ি, ছেঁড়া ফাটা জামা, সে কিনা আমার বাড়িতে আসবে? আমার বাড়ির কোনো মানিজ্য থাকবে? মেয়ে বলছে না আব্বা, আমার বান্ধবীকে বলতে হবে, যদি না বলো এ বিয়ে কিন্তু আমি করবো না। তখন মেয়ের পিতা রেগে গেলেন, রেগে মেয়ে কি বলছে দেখেন,
আসবে বড় বড় রাজা বাদশা, আসবে বড় বড় রাজা বাদশা, তোমার বিয়েতে আমার বাড়ি গরিব ফাতেমা ছেঁড়া জামা আছে তার কোন শাড়ি। আসবে বড় বড় রাজা বাদশা, তোমার বিয়েতে আমার বাড়ি গরিব ফাতেমা ছেঁড়া জামা আছে তার কোন শাড়ি, আছে তার কোন শাড়ি। বাড়ির সম্মান হবে যে বদনাম, বাড়ির সম্মান হবে যে বদনাম, আসছে গরিব ওই ফাতেমা। শোনো বেটি তোমার প্রস্তাব মেনে নিতে আমি পারবো দিতে আমি পারবো না।
পিতা বলছে আমার বাড়িতে বড় বড় রাজা বাদশাহ আসবে, সুন্দর সুন্দর দামি দামি পোশাক পরে আসবে, আর গরিবিনী ফাতেমা যদি আসে আমার বাড়ির কোনো মান ইজ্জত থাকবে না। তখন ইহুদি নারী বলছে যে আব্বা জান, তুমি কিন্তু রাজা আর আমি কিন্তু তোমার মেয়ে, যদি আমার বান্ধবীকে না বলো এ বিয়ে কিন্তু আমি করবো না। তখন রাজা চিন্তা করছে আমি একটা রাজা, আমার মেয়ে যদি এরকম হয় তাহলে আমার মান ইজ্জত কিছু থাকবে? রাজা বলছে ঠিক আছে, তোর বান্ধবীকে বলবো, তবে আমার শর্ত আছে। বলছে কি শর্ত? বলছে তোর বান্ধবী যদি আসে, আমার বাড়িতে বড় বড় রাজা বাদশারা আসে, সুন্দর সুন্দর দামি দামি পোশাক পরে আসবে, আর তোর বান্ধবী যদি আসে তাহলে কি করতে হবে? তোর বান্ধবীকে ভালো দামি সামরিক পরে আসতে হবে, ভারী ভালো পোশাক পরে আসতে হবে। যদি না আসে, ও ছেঁড়া ফাটা জামা পরে আমার বাড়িতে আসে, আমার বাড়িতে কিন্তু ঢোকার কোনো রাস্তা নাই। তখন আম্মাজান মা ফাতেমাকে ইহুদি নারী চিঠি করলেন। তখন তো ফোনের জামানা ছিল না। আম্মাজান মা ফাতেমাকে চিঠি করলেন, বাবু অনেক বলার পরে আব্বাজি রাজি হয়েছে, বাবু তোমাকে আমার বিয়েতে আসতে হবে, তবে হ্যাঁ আব্বাজি একটা শর্ত দিয়েছে, বাবু তুমি যদি আমার বিয়েতে আসতে চাও একটা তোমাকে সুন্দর দামি পোশাক পরে কিন্তু আসতে হবে। আম্মাজান মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা হাসতে হাসতে দাওয়াত কবুল করলেন, বাবু ইনশাআল্লাহ আল্লাহ পাক যদি চাই কাল সকালে আম্মাজান মা ফাতেমা তোমার বিয়েতে যাবে। কিন্তু আম্মাজান মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলার কাছে পোশাক পাবে কোথায়? একটা মাত্র পোশাক, পোশাক পাবে কোথায়? আম্মাজান মা ফাতেমা আস্তে আস্তে করে নামাজের পাটি ফিরে আমার আল্লাহর কাছে অঝয় নয়নে কাঁদছে, আল্লাহ কাল সকালে আমার বান্ধবীর বিয়ে, আল্লাহ আমি যাব, কিন্তু আমার পোশাকে একটা মাত্র ছেঁড়া ফাটা জামা, আল্লাহ আল্লাহ আমি কিভাবে যাব, তুমি ব্যবস্থা করে দাও। আমাজান মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা যখন এইভাবে কাঁদতে শুরু করলেন, আমার রব্বুল আলামিন আল্লাহ তাআলা জিবরাইলকে ডাকলেন, এই জিবরাইল যাও জান্নাত থেকে সুন্দর একটা পোশাক খুশবু আতর আমার নবীর বেটি ফাতেমার কাছে তুমি যে পৌঁছে দিয়ে আসো। তারপর প্রিয় কবি ছন্দের মাধ্যমে কি লিখছে দেখেন,
খোদার মহিমা কেউ তো বোঝে না, খোদার মহিমা কেউ তো বোঝে না, জিবরিল এলো মোর নবীর কাছে, জান্নাতে এসে কিছু সওয়ালা এনে দিল মোর নবীর হাতে, এনে দিল মোর নবীর হাতে, হাতে তোমার বাড়ি মোর নবী, হাতে তোমার বাড়ি দিয়ে মোর নবী বলছে চলো ফাতেমা, খোদার উপহার তোমার তরে কবুল করো এ নজরানা, কবুল করো এ নজরানা।
আমাজান মা ফাতেমা যখন বিয়ে বাড়িতে যখন যাবে বলে আমার রব্বুল আলামিন আল্লাহর কাছে অঝর নয়নে কাঁদতে শুরু করে দিলেন, হঠাৎ করে দেখতে পাচ্ছে নবী আমার ভোর ভোর আমাজান মা ফাতেমার বাড়ি চলে আসলেন। ফাতেমা দরজা খোলো। আমাজান মা ফাতেমা দরজা খুললেন, ছলো ছলো নয়নে আব্বাসের দিকে তাকাচ্ছে। আমাজান মা ফাতেমা বলছে আব্বাজি বলো। বলছে ফাতেমা এই পোশাকটা তুমি রাখো, এই প্যাকেটটা তোমার কাছে রাখো, আমি কাল সকালে আসবো, তোমার সাথে কথা হবে।
আমাজান মা ফাতেমা প্যাকেটে রেখে দিলেন, রেখে আমার আল্লাহর কাছে অজয় নয় আবার কাঁদতে শুরু করে দিলেন। নবী আমার ভোর ভোর আবার আসছেন যে ফাতেমা, কাল রাত্রে তোমার হাতে প্যাকেট দিয়েছিলাম, তুমি কি খুলেছো? আমাজান মা ফাতেমা বলছে, আব্বাজি আপনি তো রেখে দিতে বলেছিলেন, আপনি তো আমাকে খুলতে বলেননি। কেমন ফাতেমা দেখছেন না, এমনি আর জান্নাতের সর্দার। বলছে আব্বাজি আপনি তো রেখে দিতে বলেছিলেন, আপনি তো আমাকে খুলতে বলেননি। নবী আমার বলছে ফাতেমা যাও প্যাকেটে নিয়ে আসো। নিয়ে আসা হলো, কাটা হলো, দেখছে আল্লাহ পাক থেকে জান্নাত থেকে একটা সুন্দর একটা খুশবু আতর আর একটা পোশাক আমাজান মা ফাতেমার জন্যে আমার রবুল আলামিন আল্লাহ তাআলা নবীর দ্বারা জিবরাইল আলাইহিস সালামকে দিয়ে আমার নবীর কাছে দিয়েছে, আমার নবীজি আমার মা ফাতেমার কাছে যেয়ে পৌঁছে দিয়েছে। এটা হচ্ছে আমার নবীর বেটি ফাতেমা কেমন চাওয়া চেয়েছিলেন। বলছে আব্বাজি আপনি তো রেখে দিতে বলেছিলেন, আপনি তো আমাকে খুলতে বলেননি। আর আমাদের বাড়ির ফাতেমা যে যদি বলে রাত্রি বাপ কিছু দেয় খোকে এটা রেখে দে, কাল সকালে নেবো। বাবা রাত্রি সিঁড়ি খুঁড়ি দেখবার ভেতরে কি আছে, এই দেখবে না কোচি, আমাদের ঘরে মেয়েরা তো এরকম। আর নবীর বেটি ফাতেমা বলছে যে আমি রেখে দিয়েছি, আর পর্দা অনুযায়ী যাবে যেন কোনো পরপুরুষ তোমার চেহারা না দেখতে পায়। নবী আমার কথা শুনে আমাজান মা ফাতেমা আব্বাজির কাছে বিদায় নিয়ে বিয়ে বাড়ির দিকে যাচ্ছেন। তারপর প্রিয় কবি ছন্দের মাধ্যমে কি লিখছে দেখেন।
যখন ফাতেমা আসলো সে বাড়ি, যখন ফাতেমা আসলো সে বাড়ি, চমকে ওঠে সব রাজা বাদশা, দেখিয়া বড় পোশাক ফাতেমার, হারিয়ে যায় তাদের মুখের ভাষা, হারিয়ে যায় তাদের মুখের ভাষা। সুবাসে ভরপুর সুবাসে ভরপুর, মিশকের গন্ধে দিবানা, কোথায় রাজা আর কোথায় বাদশা, করে ফাতেমাকে বানা, হরির ফাতেমাকে বানা।
আমাজান মা ফাতেমা যখন বিয়ে বাড়িতে যে বসলেন, ওই এক ইহুদি নারী আমাজান মা ফাতেমার পাশে বসেছিলেন। থাকতে থাকতে হঠাৎ করে ইহুদি নারী যখন উঠে গেলেন, দেখছেন ওই ইহুদি নারীর গা থেকে সুন্দর একটা খুশবু আতর সেন্ট বাইর হচ্ছে। ও ইহুদি নারী আস্তে আস্তে করে ফাতেমার কাছে এসে বলে, ফাতেমা একটা কথা বলবো? আমাজান মা ফাতেমা বলছে, বাবু বলো। বলছে না থাক, বলতেও লজ্জা লাগে, মানে রাজার মেয়ে তো একটু ঘ্যাম ট্যাম নিচে বলছে, বলতেও লজ্জা লাগে। বলছে বলো না। বলছে বাবু তুমি যেই পোশাক পরেছো আর এই আতর লাগিয়েছে বাবু তুমি কোত্থেকে পেয়েছো? আমার আব্বাজি হচ্ছে রাজা, তুমি যদি একটাবার আমাকে বলো তুমি কোত্থেকে পেয়েছো, আমি আমার আব্বাজির কাছ থেকে আমি পোশাকটা আনিয়ে নেবো এবং আতরটা আনিয়ে দেবো, বাবু একটাবার বলো না। আমাজান মা ফাতেমা চিন্তা করছি এই একটা সুযোগ পেয়েছি, সব কটাকে একসাথে কলেমা পড়িয়ে দেবো। তখন আমাজান মা ফাতেমা ইহুদি নারীদেরকে ছন্দের মাধ্যমে কীভাবে বলছে দেখেন।
দোকানের মালিক আল্লাহ তাআলা, দোকানের মালিক আল্লাহ তাআলা, পৌঁছে দাঁড়িয়ে তার জিবরিল আমিন, সেই দোকানে যাবার সুপথ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
আমার মা ফাতেমা বলছে, দোকানের মালিক হলো আমার আল্লাহ তাআলা। তুমি যদি সেই রাস্তায় যেতে চাও তোমাকে কি করতে হবে? ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তা ধরে তোমাকে যেতে হবে। গেলে কি হবে? সেই দোকানের মালিকটা পেয়ে যাবে, তুমি জান্নাত পেয়ে যাবে, সেই দোকানে যাবার রাস্তা পেয়ে যাবে, সুন্দর আতর পেয়ে যাবে, খুশবু পেয়ে যাবে, পোশাক পেয়ে যাবে, এমনকি পর্যন্ত তুমি জান্নাত পুরস্কার পেয়ে যাবে। এই কথা শুনে আমাদের মা মা ফাতেমার হাতে হাত দিয়ে একে একে ইহুদি নারী কলেমা পড়ে তারা মুসলমান হয়ে লাগলেন। তারপর প্রিয় কবি একদম শেষ ভাষায় কি বলছে দেখেন,
দোকান মালিক আল্লাহ তাআলা পৌঁছে যারে দর জিবরিল আমিন, সে দোকানে যাবার সুপথ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ইহুদি নারী ছিল যা বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতাই ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। একে অপরের চিন্তা ভাবনায়, একে অপরের চিন্তা ভাবনায় কথা মায়ারি বন্দনা, ভালোবাসা প্রেম মায়া মমতাই ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।